আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিও কিন্তু খুবই সুন্দর এবং খুবই সুন্দর হবে। আর আজকের ভিডিও খুবই কম দামের প্যাকেজ নিয়ে আসছি। আজকে আপনার মানে ফাইবার ছিপ এবং ফাইবার মেশিন, মানে রিল যেটা বলে আর ফাইবার ছিপ যেটা বলে, এটা দুইটাই এই প্যাকেজ নিয়ে আসছি। আজ দুইটার প্যাকেজ নিয়ে আসছি, দুটোই আপনার খুবই কম দামের। আর কি বলবো যে এত কম দামে যে প্যাকেজ হয় আপনারা চিন্তাও করতে পারবেন না, বিশ্বাসও করবেন না, খুবই কম দামে নিয়ে আসছি। আর আজকে দুইটা প্যাকেজ নিয়ে আসছি। একটা প্যাকেজে ছিপ থাকতেছে আপনার হচ্ছে 6 ফিট, আর একটা প্যাকেজে ছিপ থাকতেছে আপনার 8 ফিট। তো দুটো প্যাকেজই আমি দেখাবো। আর এই দুটো প্যাকেজের দাম খুবই কম, আর দুটো প্যাকেজই খুবই ভালো। আপনার এই প্যাকেজ দিয়ে খুব সহজেই 7 কেজি 5 কেজি মাছ ধরতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই মানে কি বলবো যে আসলে আমি কিন্তু একমাত্র খুব কম দামে প্যাকেজ আপনাদেরকে দিই, আর আমি কম দামের ভিতরে ভালো জিনিস দিই। তো আজকেও কিন্তু কম দামের ভিতরে মোটামুটি ভালো জিনিসই আনছি। এই প্যাকেজ দিয়ে আপনারা মাছ শিকার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আসলে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি এত কম দামের প্যাকেজগুলো নিয়ে আসতেছি। আর দামি প্যাকেজও নিয়ে আসবো, অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আমি দামি প্যাকেজও দিব, সুন্দর সুন্দর প্যাকেজও দিব। আর আজকের প্যাকেজটা খুবই কম দামের হবে। তো বন্ধুরা, আজকে আপনাদের যে দুইটা প্যাকেজ আনছি আপনাদেরকে দেখাবো। আর প্যাকেজ দুইটা দেখানোর আগে কিছু কথা বলতে চাই। কথা হচ্ছে গানছেন, যারা আমার কাছে অর্ডার করতে চান অবশ্যই পেমেন্টটা আগে করে দিতে হবে কোরিয়ার খরচ সহ। কারণ আমাদের এখানে সুন্দরবন কোরিয়ার সার্ভিস আছে, মানে থানা, আমাদের বাসার হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। তো আমাদের থানা পর্যায়ে কোরিয়ার সার্ভিস এখানে মানে কন্ডিশন সিস্টেম এরা মাল ডেলিভারি করে না। এদেরকে এরা মানে শুধু মাল দিব, এরা ডেলিভারি করে দিবে, মালটা পৌঁছাই দিবে, টাকাটুকু সব পেমেন্ট করে দিতে হবে, এই সিস্টেম এখান থেকে। এর জন্যই মানে আমার মানে বলে দিই আমি যে আমার কাছে যদি নেন অবশ্যই পেমেন্ট আগে করতে হবে কোরিয়ার খরচ সহ। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে যে দুইটা প্যাকেজ আছে কম দামে, এই দুইটা প্যাকেজ আপনাদেরকে দেখাই। চলুন, এই যে দেখুন দুইটা প্যাকেজ রাখছে এখানে। এই যে দেখুন, এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে আপনার 8 ফিট সিপের প্যাকেজ, আর এটা থাকতেছে আপনার 6 ফিট সিপের প্যাকেজ। খুবই কম দাম, খুবই ভালো প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ। তো আপনাদেরকে দেখাই প্যাকেজে কি কি থাকতেছে, আসুন। এই যে দেখুন, আমি 1 নাম্বার প্যাকেজটা আপনাদেরকে দেখাই। 1 নাম্বার প্যাকেজে আপনার থাকতেছে ধরেন এই যে চার আমি আপনাদের দিই জানেন, খুবই ভালো চার, এই চারের ভিডিও আমার চ্যানেলে আছে। তো চার থাকতেছে, তারপরে আপনার সুন্দর একটা মানে টোপ বানানোর জন্য একটা মেডিসিন থাকতেছে, তারপরে সুন্দর একটা সুতো থাকতেছে, প্যারাশুট সুতো, খুবই শক্ত সুতো এটা। তারপরে একটা ফাতারি থাকতেছে, তারপরে আপনার একটি হচ্ছে স্টপারের ঝোপা থাকতেছে, তারপরে আপনার একটি লক থাকতেছে, এই যে দেখুন একটি লক থাকতেছে, তারপরে ছোট বড় দুইটা সুন্দর সীসা থাকতেছে, তারপরে আপনার এক পাতা বড়শি থাকতেছে। আর বড়শির ক্ষেত্রে একটা কথা বলবো, আপনারা বড়শির যে মাপটা চান আমি ওই মাপই দিব, আর আপনারা যদি বড়শি বেঁধে চান আমি বেঁধেও দিব, কোনো সমস্যা নেই। জাস্ট আপনারা বলবেন যে কিভাবে নেবেন। তো আজকের প্যাকেজে এগুলা থাকতেছে, আর সাথে রিলটা থাকতেছে। আপনার রিলটা দেখাই। তো এটা কিন্তু কিংফিশারের একটা রিল। এটা আপনার যেহেতু দাম কম, এটা একটা প্লাস্টিক বডির রিল, কারণ আমি কিন্তু যেটা বলবো সেটাই হবে। আর আমি কোনো দুই নাম্বারই কথা বলি না কো, আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটাই হবে। আমি বলবো স্টিল, আর আপনি মালটা নিলেন আমার কাছে, আপনি ডেলিভারি দিলাম, মাল খুলে দেখলেন প্লাস্টিক, মনটা আপনার খারাপ হবে। তো আমি কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু একটা প্লাস্টিক রিল, খুবই ভালো, কম দামের ভিতরে খুব ভালো রিল। এটা আপনার কিংফিশারের খুব ভালো কোম্পানি। তো দেখুন এই যে এটা একটা রিল থাকতেছে, দেখুন রিলটা কিন্তু অস্থির, কে বলবে না যে এটা প্লাস্টিক, অস্থির লেভেলের একটা রিল। আমার কাছে খুব ভালো লাগছে এই রিলটি। দেখুন বন্ধুরা খুবই সুন্দর, আমার মানে কি বলবো, কম দাম হিসাবে খুব ভালো একটি রিল থাকতেছে। আর এই রিলটি আমার কাছে খুব মানে খুবই চয়েসফুল একটা রিল। আর মানে কি বলবো, আপনারা চাইলে নিতে পারবেন। এটা 3000 সিরিজের একটা রিল। এই যে এটা মানে প্লাস্টিক হলে কেউ বলবে না যে এটা প্লাস্টিক, বুঝছেন? এটা খুব ভালো একটা রিল। আর সাথে যে ছিপটা আমি দিছি, এটা হচ্ছে একটা 8 ফুটের খুব ভালো কোম্পানির একটা ছিপ। এটা দিয়ে আপনার 10-20 কেজি ওজনের মাছ আনলেও কিছু হবে না, যে কোনো মাছ আপনারা ধরতে পারবেন। এটা দেখুন খুব জাম্পিং করে, খুব ভালো, ভাঙার ভয় নাই। ছিপটি খুব সুন্দর ছিপ। আর বন্ধুরা 8 ফিট ছিপ এটা, বুঝছেন? এটা থাকতেছে 8 ফিট, এটি খুব ভালো একটি ছিপ। তো এই প্যাকেজের সাথে এই ছিপটা আমি দিছি আজকে। তো বন্ধুরা এই যে আজকের 1 নম্বর প্যাকেজটি আপনাদেরকে দেখালাম, এই প্যাকেজটির দামও আমি বলে দেবো। আর এখন আপনাদেরকে 2 নাম্বার প্যাকেজ সেটা দেখাবো। তো চলুন 2 নাম্বার প্যাকেজটি দেখাই। তো 2 নাম্বার প্যাকেজে দেখুন সেম চার থাকতেছে, টোপ মাখানো একটা মেডিসিন, দুইটা সীসা থাকতেছে, আর সুতো কিন্তু একটু মানে এটা রক দিয়েছি, কারণ এটা এই সুতোটা দেওয়ার কারণ যে মনে করেন এটা ফ্রি হিসাবে দিচ্ছি, রিলের সাথে সুতো আছে, এটা যে রিল দিছে রিলের সাথে সুতো আছে, এই জন্য আমি এই সুতোটা আমার বাড়তি করে দিছি। তারপর আপনি স্টপার থাকবে, তারপর একটা লক থাকবে, এক পাতা বড়শি থাকবে। আর বড়শি বেঁধে চাইলে বেঁধেই দেবো, আর যে মাপ চাবেন সেই মাপে দিব। আর এখানে যে ছিপটা থাকতেছে এটা একটা 6 ফিটের ফাইবার ছিপ। দেখুন এটা খুব সুন্দর বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগছে ছিপটা, ছোট হলেও খুব ভালো ছিপ। এটা দিয়ে আপনি 2-3 কেজি 4 কেজি মাছও ধরবেন, কিচ্ছু হবে না। এই যে দেখুন একবারে ভাঁজ করা যায়, খুব ভালো একটি, মানে আমার কাছে খুব ভালো একটি ফাইবার ছিপ এটা। এই যে দেখুন 6 ফিটের খুব সুন্দর একটি ছিপ। আমার কাছে আমার কি বলবো খুব চয়েসফুল একটা ছিপ। যারা ছোট নৌকাতে বসে মাছ মারেন, যারা অনেকেই আবার বলেন যে আমার ছোট বাচ্চার জন্য কিনে দেবো, নিতে পারবেন, এটা খুব ভালো, বড়রাও মারতে পারবেন, এটা সমস্যা নেই। তো এই ছিপটি আমার কাছে খুব ভালো লাগছে ছোট ছিপ হিসাবে। আর এটা খুব কম দামের একটা প্যাকেজ। তারপর একটা ফাতারিও থাকবে। আর মেশিনটা আপনাদেরকে দেখাই, এই যে বন্ধুরা মেশিন, এটি আপনার একটা 2000 সিরিজের মেশিন। এই যে খুবই ভালো এটাই দেখুন, এখানে সুতা আছে, আমি আবার সুতো ফ্রি দিয়ে দিছি। এই যে দেখুন বন্ধুরা, খুবই ভালো একটি কম দামের একটা মেশিন থাকতেছে এই প্যাকেজে। তো এটা কিন্তু আজকে 2 নাম্বার প্যাকেজ। তো বন্ধুরা, আজকে দেখুন দুটো প্যাকেজ নিয়ে আসছি, খুবই সুন্দর প্লাস্টিকের রিল হলেও খুব ভালো রিল, এগুলো দিয়ে আপনারা মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে থাকতেছে 8 ফিটের একটি ফাইবার সিপ, এখানে থাকছে 6 ফিটের একটি ফাইবার সিপ। তো বন্ধুরা, আজকে আমি এই দুটো প্যাকেজেরই দাম বলে দেবো। আপনারা অবশ্যই যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনারা সুন্দর করে নাম্বার আমার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ওই নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর আমার কাছে যাবতীয় মাছ শিকার করার যাবতীয় অল আইটেম পাবেন, ফিশিংয়ের যা যা লাগে সব, মেডিসিন থেকে শুরু করে সব পাবেন। আপনার যে দামের প্যাকেজ চান, 2, 4, 5 হাজার, যে দামের প্যাকেজ চান, 1000, 2000, 5000, 3000, সব দামের প্যাকেজ আমার কাছে আছে, কোনো সমস্যা নেই। আর আমার কাছে ইন টোটাল পাবেন আপনার মানে 4-এর থেকে শুরু করে সব আছে মাছ শিকার করার। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে দাম বলে দিই। তো বন্ধুরা, এই যে 1 নাম্বার যে প্যাকেজটি আপনারা দেখতেছেন, এটা খুব ভালো একটি মেশিন কিন্তু। তো এই মেশিনটি আমি এই প্যাকেজটির দাম রাখছি মাত্র 1700 টাকা। তো খুবই দাম কম, কিন্তু এটা খুব ভালো একটা মেশিন। এর আগে যে মেশিনটা আমি দিছি 1750 টাকার একটা মেশিন দিয়ে আছে, ওই মেশিনটা আপনাদেরকে দেখাই। এই যে এটা দিয়ে আছে 1750 টাকায়। তো এটার চেয়ে কিন্তু এটা ভালো মেশিন। এটা আপনার একবারে নতুন কিংফিশারের মেশিন নতুন ঢুকছে, দামও আমি 50 টাকা কমাই দিছি, মাত্র 1700 টাকা এই প্যাকেজ আপনারা নিতে পারবেন। 8 ফিট সিপ আছে। তো আর এটা দিয়ে নিলে পারা আপনি 1750 টাকা, কারণ এটা আপনার আগে কিনা একটু দাম বেশি কিনা, তবে এটা কিংফিশারের নতুন আসছে, খুব ভালো একটা মেশিন। তো এটা আমার দেখা এখন লাভ নাই, ওটার প্যাকেজ আছে, চাইলে নিতে পারবেন 1750। আর এটা নতুন প্যাকেজ একবারে 1700 টাকা খালি। এখন কিন্তু মাছ ধরার খুব সিজন, সামনে কিন্তু আরও সিজন, সামনে আরও দাম বেড়ে যাবে, চাইলে নিয়ে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, 1700 টাকা এই প্যাকেজটি নিতে পারবেন। এখানে মাছ শিকার করার অল আইটেম আছে। তো বন্ধুরা, 2 নাম্বার প্যাকেজটির দাম বলে দিব। এই যে 2 নাম্বার, এখানে একটা ছোট মেশিন থাকতেছে, ছোট একটা ফাইবার সিট থাকতেছে, আর অল মাছ শিকার করার অল থাকতেছে। তো এই প্যাকেজটির দাম মাত্র রাখছি 1200 টাকা। শুধু 1200 টাকায় আপনার এই প্যাকেজ আমার কাছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার করে থাকি। এটা শুধু 1200 টাকা দাম, চাইলে আপনারা আমার কাছে অর্ডার করতে পারবেন মাত্র 1200 টাকায়। আজকে মাছ ধরার অল প্যাকেজ থাকতেছে A to Z, fibre ছিপ, ফাইবার মেশিন। তো আপনারা 1200 টাকা দিয়ে প্যাকেজ নিতে পারবেন, আর এটা নিতে পারবেন মাত্র 1700 টাকায়। দেখেন আমি এত কম দামে কোনো প্যাকেজ দিই নাই কো, এখানে কিন্তু মাছ ধরার অল প্যাকেজ আছে। আসলে আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি কম দামে এই প্যাকেজ দুটো নিয়ে আসছি, চাইলে আপনারা অর্ডার করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু আজকের মতো শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।